হাতে পায়ে সমস্যা, তারপরও খেটে খাচ্ছে।
আরে আরে আরে, কেমন আছো?
আছি ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
আজ আবারও ঝালমুড়ি নিয়ে বেরিয়েছো?
হ্যাঁ, বেরোইছি।
কেমন কি বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আজ তো মোটামুটি সুপার মার্কেটে বেশ তোমার সাথে দেখা হয়ে গেছে, আর যেহেতু মার্কেট হয়েছে তাই বেচাকেনাও ভালো হচ্ছে।
হ্যাঁ। হয়।
আজ ক কেজি মুড়ি নিয়ে বেরিয়েছিলে?
3 কিলো।
বেচা হয়ে গেছে?
হ্যাঁ, আর আছে 500।
500 মতন আছে?
হ্যাঁ।
আরে সাবাস, তোমার মুখের হাসিটা না সত্যি অনেক অনেক সুন্দর, একদম মিষ্টি হাসি। কোথা থেকে পাও এত সুন্দর মিষ্টি হাসি?
এই মার্কেটের থেকে।
মার্কেটের থেকে?
হুম।
মার্কেটে মোটামুটি সবাই ভালোবাসে তোমাকে?
হ্যাঁ।
সবাই ভালোবাসে?
হ্যাঁ।
এই মানুষটা কেমন?
ভালো, খুব ভালো।
খুব ভালো। যাক যাক,
প্রত্যেক হাটে, প্রত্যেক হাটে ঝাল চানাচুর মুড়ি নিয়ে মশলা মুড়ি বেচে বেড়ায়।
বাহ। দেখো সবাই তোমার কিন্তু প্রশংসা করছে, মোটামুটি সবাই তোমার থেকে কেনে, ভালোবাসা দেয়।
হুম।
আচ্ছা, ক টাকা ঝালমুড়ির দাম?
হ্যাঁ, দেয়। 10 টাকা।
তা একটা আমাদের জন্য বানাও। হ্যাঁ, আমরা খাবো না?
ওই সাইডে চলো, ধুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ, ধুলো আসছে। বাহ। আচ্ছা, তোমার নামটা কি?
নাম ভোলা মণ্ডল।
ভোলা মণ্ডল।
হ্যাঁ। ডাকে পাবেন বলে।
ডাকে ভবেন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে এখন আমি একা।
তুমি একা?
হ্যাঁ।
কেন, ছেলে মেয়ে বউ
ওরা নেই।
কেউ নেই?
না।
একার পেট চালাতেই ঝালমুড়ি বিক্রি করছো?
সে হ্যাঁ, ঝালমুড়ি খাই, আমি সব করতে রাজি আছি।
সব করতে,
হ্যাঁ। যা খাবো নিজে ইনকাম করে খাবো।
যা খাবা নিজে ইনকাম করে খাবা।
হ্যাঁ, কারুর দ্বারা যাবো না যে অমুক আমারে একটু খাতে দে, তার মধ্যে আমি নাই।
আচ্ছা, মানে খেটে খেতে ওই ভালোবাসো।
হ্যাঁ, খেটে খাতে ভালোবাসি।
হুম, যাক খুবই ভালো। আচ্ছা, তোমার বয়স কত হবে তাও?
45।
45 বছর বয়স, একা সংসারে, আর সেইভাবেই চলছে। আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসা করছো?
এই ব্যবসা করছি 12 বছরের থেকে।
যখন তোমার বয়স 12 তখন থেকে?
হ্যাঁ।
বাবা, ভাবা যায়। আর এদিকে এই দেখো ঝালমুড়ি। এত সুন্দর তোমার মুখের মিষ্টি হাসি, অনেক মেয়ে ছেলে দেখলে তো পাগল হয়ে যাবে নাকি? সকালবেলা কটার সময় বাড়ি থেকে বেরাও?
5:30।
আর কটা পর্যন্ত থাকো এই মার্কেটে?
কোনোদিন ধরো 4টে 5টা, কোনোদিন 6টা।
4টে, 5টা, 6টা?
হ্যাঁ।
বাবা, এই নিয়ে। ক টাকা প্রতিদিন তাও কেমন কি বিক্রি হয়?
ওই মোটামুটি নর্মাল 600 টাকা।
নর্মাল 600 টাকা।
হ্যাঁ।
দেখা গেল মালপত্র তাও 200-300 টাকা কেটে কুটে ক টাকা বাঁচে?
তাও বাঁচে মোটামুটি মালটাল কাটিয়ে 350।
350?
হ্যাঁ।
বাহ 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 বাহ, খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা, ঝালমুড়িটা খেয়ে বলবো কেমন?
হ্যাঁ, বলো।
দেখে তো দুর্দান্ত একটা গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ, বলো।